এই অ্যাপসে খেললে ইনকাম করার বেশি চান্স, বেশি বলতে 100-এর 100 চান্স, কিন্তু এক্সট্রা দিমাগ লাগিয়ে খেলতে হবে। এই যে টেল লাগছে, এই টেলের হাতে কিন্তু পয়সা দেওয়া উচিত না, কিন্তু এই টেলটা মনে হয় আমি পয়সা পেয়ে যাবো না। এই টেল লাগা মানে টেলের হাতে পয়সা কখনোই দিবে না। পয়সা কেন দিতে না বলছি, এই টেলে যখন লাগবে সবের হাত লাগবে একসঙ্গে, সবাই পয়সা বাড়তি বাড়তি করে টেলে পুরো বাদ দিয়ে দিবে। বড়ো বড়ো বিনতি যখন ওরা বেশি পয়সা দিতে থাকবে তখন তুমি দিবে না। এবার যদি তোমার যদি বেশি পয়সা থাকে, ধরো অনেক পয়সা আছে তোমার, ধরো প্রচুর টাকা তুমি দাও, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তার টেলে তো পয়সা পাবেই পাবে মাস্ট, সব টেল সমান নয়। টেলে যখন পয়সা পাবে তুমি দিয়ে দাও যত দিতে পারবে। এবার এরপরে কালার আসছে, দেখো এই কালারের বিনটাও হয়তো আমি জিতবো, আমার জিতা হবে, হ্যাঁ জিতে নিলাম। এরপরেও কালারের টেলটাও হয়তো আমি এটা জিতে নেবো। এই দেখো না শো করলো, এই আমিও জিতে নেবো, জিতে নেবো, জিতে নেবো, জিতে নিলাম, ঠিক আছে জিতে নিলাম। এরপরেও মোটামুটি দেখে খেলতে হবে, এসব পয়সার জিনিস না, সাবধানে। তোমাকে কী আইটেম ঠিক লাগাইলে জিততে পারবে। তুমি 1000 2000 টাকা জিতে নিলে, রেখে দিলে, আবার কালকে খেললে, আবার কালকে খেললে 2000 টাকা তুলে নিলে, তারপর 3000 টাকা তুলে নিলে, এরকম করে করে খেলতে হবে। যে একসঙ্গে যদি বলো না সব খেলে।